হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবর মতো আমি আজকে আপনাদের মাঝে আবার একটি বশীকরণ টোটকা নিয়ে এসেছি। এটি এমন একটি শক্তিশালী বশীকরণ টোটকা যেটির দ্বারা আপনি 3 ঘন্টার মধ্যে যে কোনো মেয়ে অথবা ছেলেকে বশীভূত করে আপনার বাধ্য করতে পারেন। আপনি তার সঙ্গে যা ইচ্ছা তাই করতে পারেন, তার সঙ্গে সহবাস করতে পারেন, মন চাইলে তার সঙ্গে আপনি সংসার করতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন কীভাবে কাজটি করবেন, এবং ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে আমি কি বলবো কাজের নিয়ম বিধি এবং কাজটি কীভাবে করবেন, কখন করবেন আপনারা কিছু বুঝতে পারবেন না। সো ভিউয়ার্স, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন এই টোটকাটি আপনারা অঙ্কন করবেন শনিবার অথবা মঙ্গলবার, শনিবার অথবা মঙ্গলবার রাত্রি 12টার আগে, শনিবার অথবা মঙ্গলবার রাত্রি 12টার আগে আপনারা এই টোটকাটি অঙ্কন করবেন। অঙ্কন করার পর আপনারা এই সংখ্যাগুলো বসিয়ে দেবেন। প্রথম ঘরে দিবেন 984, 97, 101, তারপরে 711, 303, 707, 11, 19, 1971, 1984, 203, 7, 4, 21, 27, 34 এবং নিচে লিখবেন আপনি যে ব্যক্তিকে বশীভূত করতে চাচ্ছেন তার নাম। তার নামটি এখানে দিয়ে দিবেন। এখানে দিয়ে দেওয়ার পর আপনি এই টোটকাটি ভাঁজ করে আপনার বালিশের নিচে রেখে দিবেন। রেখে দেওয়ার পর পরের দিন যে কোনো সময় আপনি যদি কাজটি করেন শনিবারে, তাহলে রবিবারের দিন যে কোনো সময় আপনি এই টোটকাটিকে একদম ভাঁজ করে যে ছেলে অথবা মেয়েকে আপনি বশ করতে চাচ্ছেন তার বাড়ির দক্ষিণ দিকে গিয়ে আপনি দক্ষিণ দিকে গিয়ে তার বাড়ির দক্ষিণ দিকে গিয়ে আপনি এই টোটকাটিকে গোল আকৃতি অথবা ভাঁজ করে হোক, যেভাবে হোক আপনি চোখ বন্ধ করে পিছন দিকে ছুড়ে দিবেন। সেই টোটকাটি যাতে তার বাড়ির দক্ষিণ দিকে পড়ে। তো আপনাকে দক্ষিণ দিকে তাকে চোখ বন্ধ করে এই টোটকাটিকে তার বাড়ির দিকে ছুড়ে দিতে হবে। বাড়ির ভিতরে যেতে হবে না, বাড়ির বাইরে পড়লেই হবে। তো আপনারা এই টোটকাটি তার বাড়ির দক্ষিণ পাশে ছুঁড়ে ফেলে দিবেন। দেওয়ার পর আপনি ওখান থেকে চলে আসবেন। পিছন দিকে ফিরে তাকাবেন না, পিছন দিকে তাকালে কিন্তু আপনার কাজটি হবে না। তো ভিউয়ার্স, আপনি এই কাজটি যখন করবেন তখন একমনস্ক হয়ে পিছনে যাই ঘটে যাক না কেন আপনি তাকাবেন না।
তাকালে আপনার কার্যটি সম্পূর্ণ হবে না। তো ভিউয়ার্স, এই কাজটি করে চলে আসার পর 3 ঘন্টার মধ্যে আপনি যাকে বশীভূত করতে চাচ্ছেন, সে মেয়ে হোক বা ছেলে হোক, আপনার এতটা বাধ্য হয়ে যাবে যে কি বলবো আপনাকে, আমি বোঝাতে পারবো না বলে। আপনারা যদি টোটকাটি দ্বারা কাজ করে থাকেন তাহলে অবশ্যই ফলাফল পাবেন এবং 100% ফলাফল পাবেন। আর যদি কারো হাতে পড়ে যায় টোটকাটি, তবুও আপনার কোনো রিস্ক নেই, ভয় নেই, কারণ এখানে শুধু আপনি যাকে বশীভূত করতে চাচ্ছেন তার নামটি প্রয়োজন, আপনার নামের প্রয়োজন নেই। তো ভিউয়ার্স, এই কাজটি আপনারা ঠিকভাবে করবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে।